والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। কালামে রব্বানির মধ্যে আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের শপথ। তিন একটা ফলের নাম, জাইতুন একটা ফলের নাম। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি নবীজির চাচা ছিলেন, সেই মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তিন দ্বারা একটা ফল, জাইতুন দ্বারা একটা ফল। বিজ্ঞানীগণ মেডিকেল সায়েন্স গবেষণা করল, আল্লাহ পাক কেন পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত ফল থাকার পরেও তিন এবং জাইতুনের শপথ করেছেন। সেই মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখলো, তিন ফল এবং জাইতুন ফলের মধ্যে এমন কার্যকারিতা রয়েছে, এমন উপকার রয়েছে, কোনো মানুষ যদি তার তারুণ্যকে, যৌবনকে ধরে রাখতে চায়, তাহলে তারা যেন প্রতিদিন একটা তিন ফল এবং সাতটা জৈতুন ফল ভক্ষণ করে। সুবহানাল্লাহ বলে। কেউ যদি তার তারুণ্যকে, বার্ধক্যকে দূরে ফেলতে চায়, তারা যেন একটা তিন ফল এবং সাতটা জৈতুন ফল বড় পেটে খায়। এর জন্য আমার ভাইয়েরা, তিন এবং জাইতুনের মধ্যে বহুবিধ উপকার আছে, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ বললেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের শপথ, ওয়াতুরি সিনিন, এবং সিনাই পর্বতের শপথ। সিনাই পর্বত হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাম যেই পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন, সেই পর্বতের নাম হচ্ছে তুরে সিন, যেটা মিশরের মধ্যে অবস্থিত। তিন নম্বর শপথ করে আল্লাহ বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন, শপথ সেই নিরাপদ নগরীর। এখানে নিরাপদ নগরী মানে আমার নবী যেখানে জন্মগ্রহণ করেছেন মক্কাতুল মুকাররমার শপথ করে আল্লাহ পাক বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক বললেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, তিন জাইতুনের শপথ, এরপর হচ্ছে তুরে সিনিন, সিনাই পর্বতের শপথ, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর শপথ, যেই জায়গায় খানায় কাবা, যেই জায়গায় আমার নবী জন্মগ্রহণ করেছেন, যেই জায়গার মধ্যে আম্মাজান খাদিজাতুল কুবরা শায়িত আছেন, মাকাম ইব্রাহিম আছে, সাফা মারওয়া আছে এবং জমজম কুয়া আছে। দুনিয়ার সমস্ত নবী নবী রাসূল যিনারা পবিত্র মক্কা নগরীতে পদধূলিতে দন্যায়িত করেছেন, সেই মক্কা নগরীর শপথ করে আল্লাহ পাক চতুর্থ নম্বর আয়াতে বলতেছেন। কি বলতেছেন? আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। যারা সুবহানাল্লাহ বলছেন না তারা মনে বেজার। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। বাইরে খেয়াল করে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক সবচাইতে মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, এমন জ্ঞান বুদ্ধিমত্তা দিয়েছেন। মানুষরা যদি আল্লাহ পাকের তরিকা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বিধান মতে জীবনকে পরিচালনা করে, সেই মানুষ হয়ে যায় ফেরেশতাদের চাইতেও দামি। সুবহানাল্লাহ। সেই মানুষ ফেরেশতাদের চাইতে দামি হয়ে যায় যদি সে আল্লাহর বিধান নবীর তরিকা মতে চলে। সুবহানাল্লাহ বলেন। এর জন্যই আমার ভাইয়েরা আলোচনাটা শোনার পরে একটু চিন্তা করবেন, গবেষণা করবেন। পৃথিবীর মধ্যে যত সৃষ্টি জগৎ আছে দেখবেন সমস্ত সৃষ্টি জগৎ মুখ লাগাইয়া লাগাইয়া রিজিক বক্ষণ করে, খাবার বক্ষণ করে। কিন্তু আল্লাহ পাক মানুষকে এমন মাহাত্ম্য, এমন মর্যাদা, শক্তিশালী জ্ঞান বুদ্ধি দিয়ে, শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছেন। মানুষেরা জমিনের মধ্যে মাথা ঝুঁকাইতে হয় না, বরং হাত দ্বারা তারা রিজিক বক্ষণ করে। অন্যান্য সৃষ্টি জগৎ মুখটাকে নিচু করে, মাথা নিচু করে রিজিক বক্ষণ করে। আল্লাহ বললেন, বান্দারা তোরা মাথা ঝুঁকাইতে হবে না, বরং মাথাকে উঁচু রাখবে, কারণ মাথা ঝুঁকাইতে যদি হয় তাহলে আমি আল্লাহর কাছে ঝুঁকাবে। এর জন্য আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। এখান থেকে একটা ঘটনা মনে পড়ল, ভালো করে শুনবেন। ঈসা ইবনে মুসা, ওনার একজন সুদর্শন, রূপবতী, গুণবতী, অত্যন্ত সুন্দরী একজন স্ত্রী ছিল। ঈসা ইবনে মুসার খুব সুদর্শন একজন স্ত্রী। ভালো করে শোনেন যুবক ভাইয়েরা এবং মুরব্বী বাবারা। ওনার সুন্দরী স্ত্রীকে নিয়ে উঠানে অথবা বাসার ছাদের মধ্যে চাঁদনি রাত্রে চাঁদনি রাত্রে গল্প গুজব করতেছে। হঠাৎ করে কোনো এক সময় আনন্দ চিত্তে হাসি তামাশার চলে বলে ফেললেন, তুমি তিন তালাক যদি তুমি চাঁদের চাইতে সুন্দর না হও। বলার সাথে সাথে এই স্ত্রী চলে গেল পর্দার ভিতরে, যে আমি তো তালাক হয়ে গেছি, আমি তো চাঁদের চেয়ে সুন্দরী নই। ঘরের ভিতরে চলে গেল। খলিফা ঈসা ইবনে মুসা উনি তো আশ্চর্য, হাইরা আমি কি হইলাম কি হইলাম, হাসি তামাশার চলে আনন্দ চিত্তে আমার স্ত্রীকে কি হইলাম, আমার বউ তো তালাক হয়ে গেছে, আমার স্ত্রী তো চাঁদের চাইতে সুন্দরী নয়।
মুফতি সাহেবের কাছে, অনেক বড় বড় মুফতি সাহেবের কাছে গেল, সব মুফতি ফতুয়া দিল, বউ তালাক হয়ে গেছে। এখন তো বাদশাহ আরো চিন্তার মধ্যে পড়ে গেল, এখন কি করতাম কি করতাম। সর্বশেষে আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম নুমান বিন সাবিত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একজন ছাত্র, উনার কাছে গেলেন। গিয়া বললেন যে আমি তো এইভাবে আমার স্ত্রীকে হাসি তামাশার চলে কথাবার্তা বলে ফেলেছি। তালাক হাসি দেয়া কইন আর আসিয়া খুশিয়া কইন আর রাগের সুরে কইন, তালাক তালাক হই। অনেক মানুষে মনে ফতুয়া দিলা কই যে রাগের সুরে তিন তালাক কইলি যে এটা তো তালাক হইছে না, রাগে নকইছি, রাগে হইলেও তালাক হয়, হাসিতে খুশি হইতো তালাক হয়। বাবা টিকা শুনবেন আমার ভাইয়েরা, আবু হানিফার ছাত্র উনি বললেন আপনি নিঃসন্দেহে বাড়ির মধ্যে চলে যান, বিবির সাথে মেলামেশা করেন। আমি বললাম আপনার স্ত্রী তালাক হয় নাই। সুবহানাল্লাহ, বাড়ি থেকে হইলেন। কত মুফতি সাহেব কইলে যে তালাক হইয়াছে, আর উনি কইতেছে আপনি বাড়ি যান, গিয়া আপনার বিবির সাথে মেলামেশা করেন, এক্ষেত্রে তাকেন ঘুমায়, আপনার বউ তালাক হইছে না। হয় কেমন তালাক হইল না? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র সেই সূরা ত্বীনের চতুর্থ নম্বর আয়াত শোনাই দিলেন। উনি বলতেছেন ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও খলিফা ঈসা ইবনে মুসা, শুনে রাখো, আল্লাহ পাক নিজেই তিনটা জিনিসের কসম করে বলেছেন, তিন জাইতুন এবং সিনাই পর্বতের এবং মক্কা নগরীর শপথ, তিনটা জিনিসের শপথ করে আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শপথ করে বলতেছেন আমি সব চাইতে সুন্দর করে বানাইছি মানুষকে। সুবহানাল্লাহ। তাদের চাইতেও তোমার বউ সুন্দরী। সুবহানাল্লাহ। যাও, তোমার বউ তালাক হয় নাই, কোরআনের ফতোয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলে। অবশেষে পঞ্চম নম্বর আয়াতের অনুবাদটুকু বলতেছি, সময় যেহেতু সে অনুবাদটা বলে শেষ করব। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই সুন্দর মানুষকে আল্লাহ বলেন রাদাদনাহু আসফালা সাফিলিন, নিচ থেকে নিচে, নিচ থেকে নিচে, অর্থাৎ জাহান্নামের তলদেশে আমি সেই সুন্দর মানুষকেই পৌঁছাই দেব। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। কোন মানুষকে? যারা আল্লাহর বিধান নবীর তরিকা চলবে না। এর জন্য হাসরের ময়দানে অসংখ্য গণিত কাফের মানুষেরা বলবে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ, আমারে যদি মানুষ না বানায়া মাটি বানাইতায়, পশু ছাগল বানাইতায়, তাহলে আমার জীবনটা ভালো হইতো। হাসরের ময়দানে কিয়ামতের দিন আল্লাহ বলবেন, জীবজন্তুকে আদেশ দিবেন মাটি হয়ে যাও।
ওই কাফের মুশরিকারা সেদিন আফসোস করবে, কুনতু তুরাবা, আমি যদি মানুষ না হইতাম, আমি যদি মাটি হইতাম, জীব জন্তু হয়ে যাইতাম, তাহলে তো আল্লাহ পাক আমাকে আদেশ করতেন। এর জন্য আমার ভাইয়েরা, এই কথাগুলা বলার উদ্দেশ্য হলো, আমরা যেভাবে চলাফেরা করি আর যে যুগ জামানা, এই যে ফিতনা ফাসাদের যুগ, অবশ্যই আমরা যদি আল্লাহর বিধান মতে না চলি, ময়দানে মাহশরে আফসোস করে কোনো লাভ হবে? সবাই বলেন, ময়দানে মাহশরে আফসোস করে লাভ হবে? এই কথা বলবেন আপনি, আল্লাহ আমার মাটি বানাইতেন যদি, আমাকে যদি হাঁস মোরগ বানাইতেন, তাহলে তো আমার আর কিচ্ছু লাগতো না। এরপরে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তাদেরকে জাহান্নামের নিচে পৌঁছাবে না। যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের নিচে প্রবেশ করাবে না। ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে মহান আল্লাহ পাকের কাছে মহা পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এই তাফসীরের মধ্যে এমনটা পাওয়া যায়, কোনো মানুষ যখন মুমিন বান্দা অথবা মুমিন বান্দি সুস্থ অবস্থায়, যুবক অবস্থায় আল্লাহকে ডাকতো, কিন্তু বৃদ্ধ বয়সে দুর্বলতার কারণে সে বসতে পারে না, রুকুটা সঠিকভাবে করতে পারে না, সেজদাটা ভালো টিকে দিতে পারে না, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, সে অজুহাতের কারণে এই বার্ধক্য উপনীত হয়ে আমাকে ডাকতে পারতেছে না সঠিকভাবে, এর জন্য তুমি নেকির কে পুণ্যকে ক্ষমায়া দিবা না, বরং যুবক বয়সে যেই নেকি দিতা, বার্ধক্য এই বৃদ্ধ বয়সও তাদেরকে সেই রকম নেকি দান করবা। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এসে আল্লাহ বলেছেন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, এরপরও মানুষেরা কিভাবে কিয়ামত দিবসকে অস্বীকার করে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বলতেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বিচারক কি আমি আল্লাহ নই? এখন আপনারা সবাই এক বাক্যে জবাব দিবেন যে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ বিচারককে? পিছনের ভাইয়েরা সবাই বলো, সর্বশ্রেষ্ঠ বিচারক কে? আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ বিচারক হবেন। করায় করায় গন্ডায় গন্ডায় জাররা জাররা সরিষার দ্বারা পরিমাণ ভালো কাজ করলো ফল পাবেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ ভালো কাজ করলো পাবেন, আর বিন্দু পরিমাণ মন্দ কাজ করলো পাবেন। সব কিছু দেখেন কে? সুতরাং।